দেখবেন ভিডিওটি, সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন বাংলাদেশ হচ্ছে সব সম্ভবের একটি দেশ। পৃথিবীর যেখানে অন্য অন্য দেশে যে কাজ সম্ভব না, সেটি কিন্তু বাংলাদেশে একেবারেই সহজে সম্ভব হয়। এই জন্য অনেকেই বলে এটি হচ্ছে সব সম্ভবের বাংলাদেশ, আবার অনেকে বলে এটি নাকি মগের মুল্লুক, অনেকে মগের মুল্লুক বলে, আবার অনেকেই বলে এটা সব সম্ভবের বাংলাদেশ। তো এই হচ্ছে সব সম্ভবের বাংলাদেশ। আপনারা জানেন বাংলাদেশের কিশোরগঞ্জ জেলা হচ্ছে বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি জেলা। সেই জেলার অনেকগুলো স্থাপনা রয়েছে ঐতিহ্যবাহী। এর মধ্যে একটি হচ্ছে শোলাকিয়া ঈদগাহ মাঠ, যেটি বাংলাদেশের সবচেয়ে বড় ঈদগাহ মাঠ। সেখানে সবচেয়ে বড় জমায়েত হয়, ঈদের জমায়েত হয়। এবং সেখানে রয়েছে পাগলা মসজিদ, রয়েছে নবাব ঈশা খাঁর বাড়ি ছিল সেখানে, ঈশা খাঁর শাসন ব্যবস্থা ছিল সেখানে। তো এই পাগলা মসজিদ যেটি, সেই মসজিদের
তো নাই বিক্রি পায় না ভাই।
যে দান বক্স, সেই দান বক্সে আপনার 3 মাস পর পর তারা দান বক্স খুলে এবং 3 মাস পর পর যে দান বক্স খুলে, সেই 3 মাস পর পর দান বক্স খুললে ওইখানে যে পরিমাণ টাকা পাওয়া যায়, সেই টাকার কথা শুনলে মাথা আসলে ঠিক থাকার কথা না। যে দেখুন, এই বছর রমজান থাকার কারণে তারা 4 মাস পর এই দান বক্সটি খুলেছে, সেখানে 27 বস্তা টাকা পেয়েছে। আপনারা দেখেছেন টাকার বিশাল একটি পাহাড়, টাকার বিশাল একটি পাহাড়, শত শত মানুষ সেই টাকা গুনতেছে এবং এই টাকা সেখানে 3 মাস পর পর দেখা যাচ্ছে 6 কোটি 7 কোটি এরকম বিশাল অঙ্কের টাকা মিলে। বিভিন্ন ভক্তরা তাদের নিয়ত হাসিল করার জন্য তারা মসজিদে অথবা মাজারে, বাংলাদেশ, পাকিস্তান এবং পাকিস্তান, বাংলাদেশ, ভারত এই সমস্ত রাষ্ট্রগুলোতে মাজার এবং মসজিদের দান বক্স সহ মন্দির, মাজার, মসজিদে এই বিভিন্ন কিছুর দান বক্সে তারা প্রচুর পরিমাণ দান করে থাকে। তো মসজিদ মন্দিরে যারা দান করে তারা ধর্মীয় চিন্তা চেতনা থেকে দান করে, কিন্তু মাজারগুলোতে তো এরকম দেখা যাচ্ছে যে টাকার পাহাড়, মাজারের যে বরকতি ডেগ আছে সেই ডেগে মানুষ নিয়ত হাসিল করার জন্য দান করে। তো এইরকম আমাদের বাংলাদেশের যে বিভিন্ন মাজার আছে, মাজার এবং মসজিদের দান বক্সে দেখা যাচ্ছে সব মসজিদের দান বক্সে কিন্তু টাকা পয়সা পাওয়া যায় না।
বটম রাখা যাবে সমান।
যেই মসজিদগুলোর নামের পিছনে পাগলা মসজিদ বা গায়েবী মসজিদ, হ্যাঁ এইরকম ষাট গম্বুজের মসজিদ, মানে এইরকম, হ্যাঁ ওই কেল্লা বাবার মসজিদ, মানে এইরকম নাম লাগানো, বিশেষ নাম লাগানো যে মসজিদগুলো আছে,
নোকিয়া।
সেই মসজিদগুলোতে দেখা যাচ্ছে যে অথবা মাজার যেগুলো আছে, পাগলা বাবা, দয়াল বাবা, শাহজালাল বাবা, শাহপরান বাবা, এইরকম মাজার কেন্দ্রিক যে মসজিদগুলো আছে অথবা যে মসজিদের নামের পিছনে বিশেষ শব্দ যোগ করা আছে, ষাট গম্বুজ মসজিদ, তারপরে পাগলা মসজিদ, তারপর এইরকম পাগলা টাইপের নাম লাগানো আছে, এইরকম মসজিদগুলোতে দেখা যাচ্ছে যে টাকার পাহাড়। এই যে ২৭ বস্তা টাকা ৪ মাসে একটা মসজিদের দান বাক্সে মিলল, তারা ৩ মাস পর পর মসজিদের দান বাক্সের টাকা পয়সা তারা ই করে, কানেকশন করে, আলাদা করে টাকা পয়সা গুনে। তো পাগলা মসজিদের তারা বলতেছে তারা বিশাল একটি ইসলামিক কমপ্লেক্স করবে। তো এই যে মাজার অথবা মসজিদগুলাতে, বিশেষ বিশেষ মসজিদ অথবা মাজারগুলাতে যেই পরিমাণ টাকা প্রতি বছরে উঠে, টাকা মিলে, এই টাকা দিয়ে যদি ওই এলাকার যারা গরিব দুস্থ আছে, গরিব ফকির মিসকিন যারা আছে, গরিব মানুষ, অসহায় মানুষ যারা আছে, এতিম যারা আছে, তাদের যদি উন্নয়নে, যদি এই টাকার একটা অংশ ব্যয় করা হতো, তাহলে কিন্তু বাংলাদেশের আমার মনে হয় এমন কোনো জেলা, এমন কোনো থানা নেই যে ওইখানে মাজার নেই, ওইখানে মসজিদ নেই, কম বেশ আছে। তো আমার মনে হয় যে বাংলাদেশে আসলে গরিব মানুষ বলতে কিছু থাকতো না। দেখা যাচ্ছে কি মাজার কেন্দ্রিক যে মসজিদগুলো আছে, এই মসজিদগুলাতে অথবা বিশেষ টাইটেলযুক্ত যে মসজিদগুলো আছে, পাগলা মসজিদ, ষাট গম্বুজ মসজিদ, হ্যাঁ, এইরকম মাজার কেন্দ্রিক নাম লাগানো অথবা পাগলা নাম লাগানো যে মসজিদগুলো আছে, এই মসজিদগুলোতে এই যে কোটি কোটি টাকা ওঠে, এই টাকাগুলোর বেশিরভাগ টাকাই মসজিদের যে কমিটি থাকে, মসজিদের যে মানে ওই মাজারের যে কমিটি থাকে বা মাজারের যে মোতাওয়াল্লি থাকে, তাদের যে কমিটি আছে, তারাই বিশেষ টাকাগুলো বেশিরভাগ তারাই কিন্তু খরচ করে, তারাই খায়, তাদের বাচ্চা কাচ্চা বিদেশে লেখাপড়া করায়, বিদেশে পাঠায়, এগুলো আসলে তারাই খুব বেশিরভাগ করে। আমি আমার নিজের অভিজ্ঞতায় আমি জানি, আমার একজন বন্ধু আমার সাথে লেখাপড়া করেছে মাদ্রাসায়, সে একটি মাজারের একটি মসজিদ, মাজারকে কেন্দ্র করে একটি মসজিদ, সেই মসজিদের ইমাম ছিল। আর আমি বিশেষ এক কারণে তার বা ওই তার কাছে গেছিলাম এবং ওই মসজিদের মহল্লায় সে বিয়ে করেছে। নাম নাই নিলাম, নাই নাম নিলে হয়তো অনেকে চিনবেন, এটা ঐতিহাসিক একটা জায়গা এবং ঐতিহাসিক একটা মাজার কেন্দ্রিক একটা মসজিদ। তো ওইখানে আমি বিশেষ কারণে গেলাম, তারপর তার কাছে আমি 4-5 দিন তার ওইখানে থাকলাম। তার শ্বশুরবাড়ি মসজিদের পাশে, ওইখানে ইমামতি করে। তো প্রতিদিন দেশি মোরগ, দেশি মোরগের রান খাইতে খাইতে আর ভালো লাগে না, মানে প্রচুর প্রতিদিন মোরগ, 2টা 3টা মোরগ জব করে, তারপর খাসির গোস্ত আছে, গরুর গোস্ত আছে, হ্যাঁ, এগুলো আসতেছে, খাইতে খাইতে আর ভালো লাগে না। তখন আমি বললাম যে বুঝলাম না, তোর শ্বশুরবাড়ি গরিব মানুষ, আর এত দেশি মোরগ আর এত গোস্ত, এত আপ্যায়ন তারা করতেছে, তো এত টাকা পয়সা খরচ করতেছে, মানে এগুলা কই থেকে আসে, এত তোর শ্বশুরবাড়ির তো ইনকাম কম। তখন সে বলল যে আরে তুমি তো বেকল, তুমি তো জানো না যে আমি মসজিদে চাকরি করি, এই যে মসজিদের পাশে দেখছো না বিশাল এক মাজার, এই মাজারের যে যিনি আছে শুয়ে আছে উনি নাকি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে যে 360 জন এসেছিল উনার সাথে একজন, এবং মাজারটা খুব পুরনো। তো ওই মাজারে প্রতিদিন মা বোনরা মুরগ নিয়ে আসে, স্বর্ণ নিয়ে আসে, ডিম নিয়ে আসে, তারপরে অনেকেই খাসি নিয়ে আসে, গরু নিয়ে আসে, টাকা পয়সা দান করে। ওই মাজারে যা আসে প্রতিদিন এর একটা অংশ এই মহল্লার যারা আছে তারা প্রতিটা ফ্যামিলির তারা পায়, তো তার শ্বশুরবাড়ির তারাও পায়। আবার ওই মহল্লায় যদি কারো বাড়িতে মেহমান আসে তখন ওই মাজারে আসলে ওইখান থেকে যে অনেক মুরগ আসে ওইখান থেকে তারা দিয়ে দেয়, ডিম মুরগ, তারপরে গুস্ত টুস্ত আসলে ওইখান থেকে তারা দিয়ে দেয়। মেহমান আসলে তারা মেহমানদের আপ্যায়নের জন্য আবার অন্যদেরকেও দেয়। তো এভাবে দেখলাম তারা মাজার থেকে একটা অংশ তারা প্রতিটা ফ্যামিলি পায়, ওই মহল্লার যারা আছে এই পীর এবং এই ফকির বংশ নাম দিয়ে তারা সবাই তখন ফকির বংশের হয়ে গেছে। তারা এই ফকির বংশের, পীর বংশের, বিশেষ বংশের তারা সদস্য, অটোমেটিকলি হয়ে গেছে। তো তারা এইভাবে বাংলাদেশ সহ ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আমাদের এই অঞ্চলের যে মাজার কেন্দ্রিক মসজিদ অথবা মাজারগুলা ব্যাঙ্গের ছাতার মতো যেভাবে গজিয়ে উঠেছে, এই মাজারে হাজার হাজার কোটি টাকা। মূর্খ এই মানুষগুলা, মূর্খ, অশিক্ষিত, শিক্ষিত মূর্খ। আমাদের একজন স্যার আছেন, বনিয়ামিন স্যার, অস্ট্রেলিয়াতে থাকে। উনি বিভিন্ন দেশে যান, ভিডিও করেন, বিভিন্ন কিছু দেখান, ভালো মন্দ সবকিছুই দেখান। তো আমার এই বনিয়ামিন স্যার উনি বিভিন্ন সময় উনি বলেন যে বাংলাদেশ হচ্ছে 80% মুমিন কাফিরের বাংলাদেশ। মানে ওনার এই কথার সাথে যদিও আমি 100% একমত না, কিন্তু তারপরেও বেশিরভাগই আমার কাছে যৌক্তিক মনে হয় যে 80% মুমিন কাফেরের বাংলাদেশ উনি বলে থাকে প্রায় সময়। ওনার ভিডিও যারা দেখবেন তারা এটা অবশ্যই শুনবেন। 80% মুমিন কাফিরের বাংলাদেশ। মুমিন কাফের মানে মুমিন মুসলমান কাফের এই দেশে। তো এই দেশে যেখানে শিক্ষিত মূর্খ মানুষগুলা শিক্ষিত হওয়ার পরেও মূর্খ থাকে, এই হচ্ছে আমাদের এই বাংলাদেশ। আর এই মূর্খ মানুষগুলা তারা সোনা গয়না, যেখানে বাচ্চা কাচ্চা লেখাপড়া করতে পারে না, যেখানে প্রতিবেশীরা উপাস থাকে, যেখানে আত্মীয় স্বজন উপাস থাকে, কষ্টে থাকে, চিকিৎসা করাইতে পারে না, লাখ লাখ মানুষ যেখানে না খেয়ে প্রতিদিন ঘুমায়, লাখ লাখ মানুষ যারা রাস্তায় ঘুমায়, যাদের থাকার জায়গা নেই, মাথার উপরে চাল নেই, ছাদ নেই, টিন নেই, বেড়া নেই, কিছু নেই, রাস্তায় ঘুমায়, রাস্তায় থাকে, এই দেশের মানুষগুলা তাদেরকে, যাদেরকে দেওয়া ফরজ, যাদেরকে না দিলে তারা খাইতে পারে না, যাদেরকে না দিলে তারা চিকিৎসা করতে পারে না, লেখাপড়া করতে পারে না, এই অসহায় মানুষদেরকে দেওয়া ফরজ, এদেরকে না দিয়ে যেখানে টাকা পয়সার দরকার নাই ওইখানে অন্ধভক্ত হয়ে অন্ধ বিশ্বাস নিয়ে ওইখানে মরা বাবা তো কিছু খাবে না, ওইখানে গিয়ে তারা কোটি কোটি টাকা দিয়ে আসে। মানে ভুল বিশ্বাস তাদের ভিতরে, যাতে ওই বাবা পরকালে জান্নাতে নিয়ে যাবে। হাজার হাজার পাপ, শিরিক, কুফর, বিদাত, এই হাজার হাজার অন্যের হক মেরে খাওয়া, এই সমস্ত পাপ সহ যাতে বাবাই তাদেরকে জান্নাতে নিয়ে যায়, এই জন্য অন্ধ ভুল বিশ্বাস থেকে এই সমস্ত জায়গায় গিয়ে যেখানে টাকার দরকার নেই সেখানেও কোটি কোটি টাকা, বস্তার বস্তা টাকা তারা দান করে আসে। ধরুন মসজিদে, আমি যদি বলি মাজারের কথা বাদে দিই, মসজিদের কথাই বলি, এমন কোনো মসজিদ, মসজিদের তো পেট নাই নাকি আছে? মসজিদ কি খায়? মসজিদের যারা সব ইমাম আছে, মসজিদের যারা মোতাওয়াল্লি আছে, পরিচালনা পরিষদ আছে, তাদের ইনকাম আছে, তাদের সংসার আছে, ফ্যামিলি আছে, তাদেরটা তারা চালাবে। মসজিদেও তো 27 বস্তা, 28 বস্তা, 6 কোটি, 7 কোটি, 2-3 মাস পর পর এরকম বস্তার বস্তা টাকা তো মসজিদেরও দরকার নেই, মাদ্রাসারও দরকার নেই, স্কুলেরও দরকার নেই। তাহলে এই কোটি কোটি টাকা যেখানে দরকার নেই সেখানে দেওয়া হচ্ছে কেন? এই টাকাটা সঠিকভাবে ব্যয় হবে কিনা, সঠিক পথে খরচ হবে কিনা? শুনতেছি ওনারা বলতেছে বিরাট একটি স্থাপনা করবে, ইসলামিক স্থাপনা করবে, বিশাল একটি কমপ্লেক্স করবে। কমপ্লেক্স করার দরকার কি? কিশোরগঞ্জের হাজার হাজার দরিদ্র মানুষ, অসহায় মানুষ, যারা রাস্তায় ঘুমায় খাইতে পারে না, তাদের পিছনে খরচ করা দরকার। অথবা এখানে একটা ইসলামী সেন্টার করা যেতে পারে, যেখানে থেকে হাজার হাজার গরিব মানুষ এখান থেকে সুযোগ সুবিধা পাবে এবং ইসলামিক জ্ঞান অর্জন করতে পারবে, সেখান থেকে ইসলাম শিখতে পারবে। বিশাল একটা কমপ্লেক্স করবে এই কোটি কোটি টাকা খরচ করে, যাতে ওইখান থেকে কিছু না কিছু দুর্নীতি করা যায়। এই কমপ্লেক্স দিয়ে কি করবে মানুষ যেখানে এখন অভাবে আছে, অনটনে আছে, কষ্টে আছে? তো এই হচ্ছে বেশি আবেগের বাংলাদেশ। আমরা সব সময় আবেগ নিয়ে দান করি, আবেগ নিয়ে চলাফেরা করি, আবেগ নিয়ে চিন্তা ভাবনা করি, আবেগ দিয়েই আমরা সব কিছু করি। বিবেককে আমরা খুব বেশি একটা কাজে লাগাই না। এই কারণেই আমাদেরকে বনি আমিন স্যার বলে যে 80% মুমিন কাফেরের বাংলাদেশ। যে কথাটা আমার কাছেও প্রায়ই যৌক্তিক মনে হয়, বেশিরভাগই যৌক্তিক মনে হয়, যদিও কিছু কিছু ক্ষেত্রে আমি দ্বিমত করি এই কথার সাথে। কিন্তু এই হচ্ছে আমরা আবেগী জাতি, অতি আবেগে আমরা এই কাজগুলা করে থাকি। যেখানে টাকা দরকার নাই সেখানে টাকা খরচ করি, যেখানে দান করা দরকার নাই সেখানে দান করি, যেটাকে বিশ্বাস করা দরকার নাই সেটাকে আমরা বিশ্বাস করি, যেখানে বিশ্বাস করলে ইমান আকিদা নষ্ট হবে সেখানে আমরা বিশ্বাস করি। তো এই হচ্ছে অবস্থা। আপনারা জানেন পাগলা মসজিদ কিশোরগঞ্জের এই মসজিদে এই 4 মাসে 27 বস্তা টাকা উঠেছে। এই টাকা দেখুন, হুজুর এবং ছাত্ররা কোমরে গামছা বেঁধে তারপরে টাকা গুনতেছেন, দিন টাকা গুনে তারা কুল পাচ্ছেন না। এরকম 27 বস্তা টাকা এইবার তারা 4 মাসে তারা 27 বস্তা টাকা পড়েছে তাদের দান বক্সে। তো এরকম মসজিদ সুনামগঞ্জ পাগলা মসজিদ আছে, সেখানেও আমি শুনেছি প্রচুর টাকা পয়সা উঠে।
পাগলা নাম থাকলেই পাগলা বাবা, ন্যাংটা বাবা, দয়াল বাবা, কেল্লা বাবা, হ্যাঁ, শাহ আলী বাবা, মানে এই বাবা বাবা এই রকম বাবা নাম থাকলেই, পাগলা নাম থাকলেই মনে করেন সেখানে টাকার আর অভাব পড়বে না, মসজিদ হোক আর মাজার হোক। তাতে বোঝা যায় যে আমাদের আসলে দেশের আমার কাছে কেন যেন মনে হয় 98%ই মনে হয় আমরা পাগল, যার কারণে পাগলা নাম শুনলে আর বাবা নাম শুনলে আর নাম থাকলে আমাদের আর নিজেরাও আমরা পাগল হয়ে যাই, আর আমরা টাকা পয়সা দিতে থাকি, যেখানে দরকার নেই সেখানে দিতে থাকি, আর যেখানে মানুষের দরকার, মানুষ অভাবে অনটনে আছে, না খেয়ে আছে, গরিব দুঃখী মানুষ রাস্তায় থাকে, এদেরকে আমরা টাকা পয়সা দিই না, এরা আসলে আমাদের আর তখন দিতে আর আমাদের ভালো লাগে না।